আসলে সেহরির সময় ওঠা খুবই কষ্টকর, কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা সবাই কি সেহরির সময় উঠেছেন? অনেক কষ্ট করে সেহরির সময় উঠলাম। ভেবেছিলাম উঠতেই পারবো না, কারণ আমাদেরকে ঘুম থেকে উঠানো মার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। অনেকক্ষণ ডাকার পর ঘুম থেকে উঠতে হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কয়েকটা ডাকেই উঠে গেছি। প্রতিদিন মা আমাদেরকে ডাকতে ডাকতে অনেক দেরি করে আমরা ঘুম থেকে উঠি। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে কয়েকটি ডাকেই আমরা সেহরির সময় উঠে গেছি, আমাদেরকে বেশিক্ষণ ডাকতে হয়নি। দেখেন ঘুম থেকে ওঠার পর আমাদের কি অবস্থা, আপনাদেরও কি এমন হয়েছে? অতঃপর আমরা ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে অজু করে তাহাজ্জুদের নামাজ পড়লাম। তাহাজ্জুদের নামাজ পড়ে এবার সেহরি খাওয়ার পালা। অবশ্য আমাদের মনটাও একটু খারাপ। গত রমজানে বাবা আমাদের সাথে প্রথম সেহরি খেয়েছিলেন, তারপর প্রথম রোজার দিন বাবা বিদেশ চলে গিয়েছিলেন। অনেক দিন হলো বাবার সাথে রোজা পালন করি না, আবার আমরা ঈদও বাবার সাথে পালন করতে পারি না। কবে যে আবার ঈদ ও রোজা বাবার সাথে পালন করব। যাই হোক, সবাই নাকি প্রথম সেহরিতে মাংস খায়, আমরাও মাংস খেলাম। যদিও সেহরির সময় বেশি খেতে পারিনি, মধ্যরাতে উঠেছি তো তাই। যা খেয়েছি তা আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি। এবার চা পান করলাম, কারণ এটা আমাদের ট্রেডিশন। আমাদের দাদা দাদু, নানু এবং মা বাবা সবাই সেহরির সময় চা খান, তাই আমরাও চা খেয়ে নিলাম। এমনিতেও আমরা একটু চা পাগল ফ্যামিলি, চা না খেলে সারাদিনটা অসম্পূর্ণই থেকে যায়। মনে হয় কি যেন কি খেলাম না, কি যেন কি খেলাম না। এবার আমরা দুই ভাই ভাবতেছি আজ সারাদিন তো কিছুই খাবো না, তাই যা যা খেয়ে নেবার তা এখনই খেয়ে নেই। তাই আমাদের চকলেটটাও খেয়ে নিলাম। চকলেটটা অবশ্য আমাদেরকে গিফট করা হয়েছে। তবে গালিবকে নিয়ে না একটু টেনশনেই আছি, সে না আবার ভুলবশত সকালবেলা চকলেট খেয়ে ফেলে। তারপর আমরা সুন্নত হিসেবে খেজুর এবং কিশমিশ খেলাম। ভেবেছিলাম কোরআন তেলাওয়াত করবো ফজরের নামাজের পর, কিন্তু আজান পড়তে অনেকক্ষণ দেরি, তাই কোরআন তেলাওয়াত করে নিলাম। এরই মধ্যে ইচ্ছে মতো পানি খেয়ে নিলাম যাতে সারাদিন তৃষ্ণা না পায়। আপনারাও কি সেহরিতে ইচ্ছা মতো পানি খান? সরি সরি, পানি তো খেতে হয় না, পানি তো পান করতে হয়। এবার ফজরের আজান পড়ে গেল, সেহরির টাইম শেষ, রোজা রাখার পালা। ফজরের নামাজ শেষে ভাবলাম ঘুমিয়ে যাব, কিন্তু মা বললেন একটু ওয়েট করে ইশরাকের নামাজ পড়ে ঘুমাতে। এখন কি করব, তাই দুই ভাই মিলে একটু বারান্দায় গেলাম। ও মা, গিয়ে দেখি বাইরে যে অন্ধকার, তার উপর আবার মশার উপদ্রব। ভাবছিলাম ভোরের আলো ফুটলে গেট খুলে দুই ভাই মিলে একটু বাইরে হেঁটে আসবো, তার হলো না, তাই বাধ্য হয়ে ঘরেই ফিরে আসলাম। মশার কামড় কি সহ্য করা যায়? এবার ভাবলাম একটু পড়ালেখা করে নেই। না, ভালো লাগতেছে না, তাই উঠে গেলাম। প্রথম দিন তো, তাই একটু অ্যাডজাস্ট করে নিতে সমস্যা হচ্ছে। কি আর করবো, শেষমেশ ঘুমিয়ে পড়লাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ত্রিশটি রোজা রাখতে পারি এবং শয়তানের প্ররোচনা থেকে মুক্ত থাকতে পারি। আল্লাহ হাফেজ।